পুরনোকে বিদায় জানিয়ে নতুনকে বরণ, দু হাজার ছাব্বিশকে সাদরে আমন্ত্রণে ব্যস্ত গোটা দেশবাসী। জেলার বিভিন্ন প্রান্তে বছরের প্রথম দিনটি উপভোগ করতে ঝোলা কাঁধে বেরিয়েছে বঙ্গবাসী। আসানসোলে ঘাগরবুড়ি এবং কল্যাণেশ্বরী মন্দিরে উপচে পড়া ভিড়। পুজো দিয়ে প্রিয়জনের মঙ্গল কামনা দিয়ে শুরু বছরের প্রথম দিনটি। ভিড়ে ঠাসা বাংলা ঝাড়খণ্ড সীমান্তে মাইথন। খাওয়া দাওয়া, স্নান থেকে নৌকা বিহার, সবকিছুতেই মজেছে মানুষ। পসরা সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা।
अभी संख्या हजारों का है माँ के मंदिर में, फिर वहाँ से दर्शनार्थी सब इधर बाबा के मंदिर में, महाकालेश्वर मंदिर।
বছরের প্রথম দিন কল্পতরু উৎসব, ভক্তদের ঢল তারাপীঠ মন্দিরে। ভোর তিনটে থেকে মন্দির খুলে দিলেও সারা রাত মানুষ লাইন দিয়ে পুজো দিয়েছেন।
আজকে মা তারা কল্পতরু, দক্ষিণেশ্বরে যেমন কল্পতরু হয়েছিলেন ঠাকুর রামকৃষ্ণ, আজ মা তারা কল্পতরু রূপে যেন এখানে পূজিতা, সকলে আসছেন। এবং যেহেতু এটা পৌষ মাস, পৌষকালী হিসাবে অনেকে পুজো দিয়ে থাকেন।
সারদা দেবীর জন্মভিটে জয়রামবাটির মাতৃমন্দিরে প্রণাম সেরে বছরের প্রথম দিন শুরু। বাঁকুড়া সেন্ট্রাল চার্চে চলছে প্রার্থনা। প্রার্থনা দিয়েই শুরু বছরের প্রথম দিন।
মায়ের কাছে চাইলাম সারা বছর যেন হাসি মুখে সবকিছু হয়। মায়ের কাছে প্রতি বছর এই দিনটাতে আমি আসি, আর আমি এমনি কলকাতায় থাকি, আমি মায়ের কাছে বাগবাজারের বাড়িতেও যাই, সব জায়গাতেই যাই।
তিরিশতম আদিবাসী লোক সংস্কৃতি মেলা খেরওয়াল তুখো ঘিরে সাধারণ মানুষ ও পর্যটকদের উন্মাদনা চোখে পড়ার মতো। সময়তা মাঠের উদ্যোগে শুশুনিয়া পাহাড়ের পাদদেশে শিউলি বন গ্রামে নাচে গানে নতুন বছরকে স্বাগত জানাতে মেতে উঠেছে আদিবাসী সমাজের মানুষজন।
শময়িতা মঠ সারা বছর গ্রামাঞ্চলের মানুষের পাশে দাঁড়ায়, মানুষের সঙ্গে থাকে, তাদের অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, এই সমস্ত পরিষেবা, যে সমস্ত যা নিত্য প্রয়োজনীয় যে পরিষেবাগুলো পাশে থেকে কিছুটা নিজেরা, কিছুটা সরকারের সাথে যোগাযোগ রেখে এই পরিষেবাগুলো যাতে গ্রামীণ মানুষরা পেয়ে পেতে পারে তার কাজে মঠ খুব যুক্ত।
উত্তর চব্বিশ পরগনার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী টাকি পর্যটন কেন্দ্রেও ভিড়। টাকিতে বিভিন্ন রাজবাড়ি, একাধিক মন্দির, মিনি সুন্দরবন থেকে শুরু করে দর্শনীয় স্থানগুলিতেও ঢল নেমেছে মানুষের। ভিড় জমেছে দক্ষিণ চব্বিশ পরগনার ঝড়খালিতে পিকনিক লঞ্চে খাওয়া দাওয়া এবং ভ্রমণ। বছরের প্রথম দিনে পর্যটকদের ভিড়।
বছরের প্রথম দিনে ব্যান্ডেল চার্চে দর্শনার্থীরা, কিন্তু চার্চ বন্ধ থাকায় নিরাশ সকলেই।
না, প্রবেশ করতে পারিনি, বন্ধ রয়েছে।
কি বলছে?
এবার ওটা মেম্বারদের জন্য বন্ধ থাকে, তাই বলছে যে ফার্স্ট জানুয়ারি দিন খোলা থাকাটাই
মানে বাইরে সাধারণদের প্রবেশ নিষেধ।
বাইরে সাধারণদের প্রবেশ হয়েছে। আজ সিকিউরিটি তো একই কথাই বললো।
সিকিউরিটি কি বললো?
প্রত্যেক বছর কাতারে কাতারে মানুষ পৌঁছায় মুর্শিদাবাদের হাজারদুয়ারিতে। তবে এই বছর চিত্রটা অন্য, ভিড় তুলনামূলক অনেকটাই কম। হাজারদুয়ারিতে টাঙ্গা ইউনিয়নের সেক্রেটারি মনু শেখ বলেন, ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে মুর্শিদাবাদে যে অশান্তি সৃষ্টি হয়েছিল তা নিয়ে মানুষকে ভুল বোঝানো হয়েছে, যার কারণে ব্যবসায় চরম মন্দা দেখা গিয়েছে।
দু হাজার পঁচিশে যে ফার্স্ট জানুয়ারি যা লোক হয়েছিল তা দু হাজার ছাব্বিশে ফার্স্ট জানুয়ারিতে তার অর্ধেক লোক আমরা দেখতে পাচ্ছি। আমরা গতবার দেখেছিলাম প্রায় একশোর উপরে বাস ছিল, এখন পর্যন্ত যা রিপোর্ট সেটা আমাদের কাছে দেখছি ষাট থেকে বাষট্টিখানা বাস হয়েছে। দু হাজার পঁচিশের এপ্রিল মাসে যে ওয়াকাফ আইন যখন লাগু হয়েছিল, সেই ওয়াকাফ আইনের পরেই আপনার এখানে শামশেরগঞ্জ, এখানে সত্তর কিলোমিটার দূরে, কিন্তু মুর্শিদাবাদকে আজকের সময়ে দাঁড়িয়ে গোটা রাজ্যে গোটা দেশে একটা মিনি পাকিস্তান নামে পরিচিত পরিচিত করার চেষ্টা করা হচ্ছে।
তাহলে কি ভুল বার্তা গেছে মানুষের কাছে?
হান্ড্রেড পার্সেন্ট ভুল বার্তা গেছে। যে নবাবের ইতিহাসকে বহন করে চলছে, এই ঐতিহ্যটাকেও ধরে রাখার জন্য সরকারের কোনো উদ্যোগ নেই।
কোথাও মন্দির, কোথাও মেলা, কোথাও আবার নৌকা বিহারে পর্যটকরা। বছরের প্রথম দিনে চুটিয়ে আনন্দে মেতেছে সকলে। সমস্ত গ্লানি মুছে আনন্দে ভরে উঠুক নতুন বছর। Calcutta news.